আজ আমরা চারজন একটা প্রতিযোগিতায় অংশ নেব। বিজেতা পাবে এই ট্রফিটা।
এই ট্রফিটা আমি জিতব।
প্রথমে আমরা অংশ নেব বস্তা দৌড়ে। চলো তাহলে শুরু করি।
আমি জিতেছি।
সারা জিতেছে। এবারে পরের খেলা। এটাকে কোমরে দিয়ে যে বেশি ঘোরাতে পারবে সেই জিতবে। তাহলে শুরু করি।
আমি এটা কোমরে রেখে হাজারবার দোলাতে পারি।
আমি এটা কোমরে রেখে সারা জীবন দোলাতে পারি।
তাই বুঝি? তাহলে আমি এটা অশেষ অশেষ বার, লক্ষ কোটি কোটি বার সারা জীবন ধরে ঘোরাতে।
সেরা!
এবারে নিনা জিতলো। সর্বশেষ খেলা হলো মিউজিক্যাল চেয়ার। গান থামলেই যে চেয়ারে বসতে পারবে সেই জিতবে।
আমি জিতেছি।
সোনামণি, কষ্ট পেও না, জয় পরাজয় তো খেলারই অংশ।
নিনা, ডুডা, খেলার মজাটাই হলো আসল পুরস্কার। এই ট্রফিটা আমাদের সবার।
সোনামণিরা, উৎসবের দিন চলে এসেছে।
ইয়ে, কি মজা!
আমি সারা বছর এই দিনটার অপেক্ষায় ছিলাম।
তোমরা কি তৈরি তোমাদের প্রথম গুপ্তধন খোঁজার জন্যে? তাহলে শুরু করি। প্রথমে তোমাদের উঠোনে রাখা গুপ্তধনের ম্যাপটা খুঁজতে হবে।
এই যে খরগোশের পায়ের ছাপ। এই গাছটা দেখো, ওটা বোধহয় এদিকে।
না, ওদিকে নয়, এদিকে।
না, এদিকে, ওটা আমায় দাও। আমার ম্যাপটা সবচেয়ে ভালো, আমি নিজেই গুপ্তধন খুঁজবো। আমি তো গুপ্তধন খুঁজে পেলাম না দাদি।
সারা, তোমাকে চেষ্টা করতে হবে। আর ভুলে যেও না কিন্তু, উৎসব পালন করতে হয় সবার সাথে।
নিনা, ডুডা, তোমরা কি গুপ্তধন পেয়েছো? আমিও পাইনি, কিন্তু কোনো ব্যাপার না, চলো একা না খুঁজে আমরা সবাই মিলে খুঁজি।
আচ্ছা, ট্রি হাউস।
আমরা পেয়েছি।
এক হয়ে কাজ করলে আমরা সবকিছুই করতে পারি।
আমরা সব কিছুই করতে পারি। তুমি কি পড়ছো?
এই বইতে বিভিন্ন কাজের ব্যাপারে লেখা আছে।
চলো দেখা যাক কোন কাজে সবচেয়ে বেশি মজা।
ইয়ে! আচ্ছা, তুমি কি সেজেছো? ঘোস্ট?
না, আমি ডক্টর সারা।
ও, আমার পা। ডক্টর। ও,
মনে হচ্ছে আপনি খুবই অসুস্থ, দয়া করে এখানে বসুন। নার্স, হ্যামারটা দাও তো। নিনা, এই পায়ে ব্যথা পেয়েছিলে না?
হ্যাঁ, তাই তো ভুলে গিয়েছিলাম। ভালো হয়ে গেছি, অনেক ধন্যবাদ ডক্টর।
চলো এবার অন্য কিছু সাজি। আমরা দমকল কর্মী সারা আর নিনা, আমরা তোমাকে বাঁচাবো।
স্বা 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 স্বা। টেডি সোনা, আমরা এখন পশু চিকিৎসক, আমরা তোমার চিকিৎসা করব।
তোমার এখন কেমন লাগছে?
মনে হয় ওর ঠান্ডা লেগেছে, ওকে হাসপাতালে নিতে হবে। ওর গায়ে তো অনেক জ্বর।
ওকে কত চামচ ওষুধ দিতে হবে নার্স?
2 চামচ।
খেয়ে নাও টেডি সোনা।
দেখো ওর জ্বর কমে গেছে, ও এখন সুস্থ।
আচ্ছা, এই কাজগুলো কি সবাই আগে থেকেই জানে নাকি শিখতে হয়?
সারা, আমার মনে হয় এগুলো শিখতে হয়।
দেখি তো কে শেখায় এটা। এই তো।
এই যে সোনামণিরা, তোমরা এখানে কি করছো?
আমরা টিচার টিচার খেলছি। টিচাররাই তো সবকিছু শেখায়, পশু চিকিৎসক, ডাক্তার।
টিচারের কাজ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এক্সকিউজ মি টিচার, আমার অনেক প্রশ্ন আছে।
ইয়ে! আজকের দিনটা খুব ভালো। আজ আমার জন্মদিন। নিনা, ডুডা, চলো খেলি। তোমরা কি ওপরে?
ডোডা,
তোমরা দুজনে কি করছো?
কিচ্ছু না, দাঁড়াও আমরা আসছি।
আজ আমার জন্মদিন আর আমাকে খেলতেই ডাকলো না। দাদির নিশ্চয়ই আমার জন্মদিনের কথা মনে আছে। দাদি আমার জন্য কেক বানাচ্ছে। দাদি, দাদি,
তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছো সোনা।
কেমন চলছে তোমার ব্রেড বানানো?
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি একটা সুস্বাদু ইটালিয়ান ব্রেড বানাচ্ছি।
কিন্তু আমি তো ভাবলাম, আহ, থাক ছেড়েই দাও।
আর একটু হলেই সারপ্রাইজটা জেনে যেত।
সবাই আমার জন্মদিন ভুলে গেছে, আমার দাদিও।
সোনামণিরা, সব তৈরি তো?
হ্যাঁ, সব তৈরি। তুমি সারাকে ডাকো।
সারা, সারা, সারপ্রাইজ!
সারপ্রাইজ!
তোমাদের মনে আছে?
শুভ জন্মদিন!
শুভ জন্মদিন!